আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে এসেছি মাদারীপুর জেলার ঐতিহাসিক ও প্রাণবন্ত এক বাজার কালকিনি বাজারে। এই যে দেখতে পাচ্ছেন, এটি বাজারের নদীর পাড়। এক পাশে নদীর মনোমুগ্ধকর দৃশ্য আর অন্য পাশে জমজমাট বাজার। কালকিনির এই নদীর পাড়ে দাঁড়িয়ে যদি একবার চোখ মেলেন, দেখবেন প্রকৃতির এক অপূর্ব রূপ। এখানে বসে হালকা বাতাসে সময় কাটানো যেন এক অন্যরকম শান্তির অনুভূতি। এখানে বিকালে বা ছুটির দিনে সময় কাটাতে আসেন। নদীর পাশেই রয়েছে নানা রকম মুখরোচক খাবারের দোকান। ফুচকা, চটপটির দোকানগুলোতে প্রতিদিন বিকাল হলেই ভিড় লেগে যায়। ফুচকা, চটপটি, ডিমের চপ, চিকেন রোল সব পাওয়া যায় এখানকার দোকানগুলোতে। তরুণ তরুণী থেকে শুরু করে সব বয়সের মানুষ এখানে খেতে আসেন। কালকিনি বাজার শুধু কেনাকাটার জায়গাই নয়, এটা যেন এক টুকরো জীবন্ত জীবন। নদীর হাওয়া, সুস্বাদু খাবার আর প্রাণবন্ত পরিবেশে খাবার খাওয়ার যে এক অন্যরকম স্বাদ। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে পারেন।